হবে। এই জন্য আমি আপনাদেরকে লক্ষ্য করে বলছি, এই মাজলিসটা হলো অনেক বরকতময় মাহফিল। এই মাহফিলটা এমন মাহফিল যে মাহফিলের সম্মানার্থে আল্লাহ পাক অসংখ্য অগণিত ফেরেশতা আমাদের নিরাপত্তার জন্য অবতরণ করেন। এমন বরকতময় মাহফিল যে মাহফিলের সম্মানার্থে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহফিলটাকে আল্লাহর রহমতটাকে ডেকে ফেলেন। এমন বরকতময় মাহফিল যে মাহফিলে উপস্থিতিদের অন্তরের মধ্যে আল্লাহ পাক বিশেষ ধরনের শান্তি বর্ষণ করেন। এটা এমন বরকতময় মাহফিল, এই মাহফিলের উপস্থিতিদের কথা আল্লাহ আরশে আজিমের মধ্যে ফেরেশতাদের সাথে আলোচনা করে।
সুবহানাল্লাহ,
قال النبي صلى الله عليه وسلم: لا يقعد قوم يذكرون الله إلا خفتهم الملائكة وغشيتهم الرحمة ونزلت عليهم السكينة وذكرهم الله في من عنده. আল্লাহর রাসূল বলেন, যারা জিকিরের মাহফিলের মধ্যে উপস্থিত হবে, আল্লাহ পাকের অসংখ্য ফেরেশতা তাদেরকে বেষ্টন করে রাখবে, আল্লাহ পাকের রহমত তাদেরকে ডেকে ফেলবেন, আল্লাহর পক্ষ থেকে বিশেষ ধরনের শান্তি তাদের অন্তরের মধ্যে বর্ষিত হবে। ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, আল্লাহ পাক আরশে আজিমের মধ্যে ফেরেশতাদের কথা তাদের তাদের কথা ফেরেশতাদের সাথে আলোচনা করবে। তাহলে আজকে যারা উপস্থিত হয়েছি, আসলে আমরা লাভবান না ক্ষতিগ্রস্ত? আমাদের কথা আরশে আজিমের মধ্যে আলোচনা হবে। আল্লাহ পাক অন্য হাদিসের মধ্যে বলা হয়েছে যে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, এই মাজলিসের মধ্যে যারা উপস্থিত হয়েছে আমি তাদেরকে মাফ করে দিলাম। ফেরেশতারা জিজ্ঞেস করবেন, ওগো আল্লাহ, এই মাহফিলের উদ্দেশ্য তো অনেক মানুষ মাহফিলের উদ্দেশ্যে আসে নাই, এই পাশে দিয়ে যেতেছিল, এই মাজলিসের কথা শুনে মাজলিসের মধ্যে অংশগ্রহণ করেছে, তাদেরকেও কি ক্ষমা করে দিবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুমুল জুলাসা লা ইয়াশকা জালিসুহুম। এটা এমন একটা বরকতময় মাজলিস, যে মাজলিসের মধ্যে যারা অংশগ্রহণ করবে তারা কেউ বঞ্চিত হবে না। সকলেই বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আমার প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের সামনে সূরা তাহরিম থেকে ছয় নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আজকে যে মাহফিলের আয়োজন করা হয়েছে, মাহফিলের আয়োজনের উদ্দেশ্য আছে না নাই?
এই মাহফিলের আয়োজন কেন এবং আমরা এই মাহফিলে আসলাম কেন? উদ্দেশ্য আছে না নাই? দুনিয়ার মধ্যে এমন কোন কাজ নাই যেই কাজটা উদ্দেশ্যবিহীন। সব কাজের মধ্যেই কোনো না কোনো উদ্দেশ্য থাকে। আল্লাহ পাক যে আমাদেরকে সৃষ্টি করেছেন এর মধ্যে উদ্দেশ্য আছে, ঠিক না বেঠিক? আমার প্রিয় ভাইয়েরা, এই মাহফিলের আয়োজনে একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্য যদি সঠিক হয় আল্লাহর কাছে উজরত পাওয়া যাবে। আমরা যে মাহফিলের মধ্যে এসেছি আমাদের উদ্দেশ্য যদি সঠিক হয় তাহলে আল্লাহর কাছে উজরত পাওয়া যাবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমলের সওয়াব নির্ভর করে নিয়তের উপরে। নিয়ত যা হবে তার তার প্রতিদানও তা হবে। আল্লাহর সন্তুষ্টির জন্য যদি কেউ মাহফিলে এসে থাকেন আল্লাহ পাক তার প্রতি সন্তুষ্ট হবে। আর যদি শুধু সামাজিকতা রক্ষার জন্য যদি কেউ আসে তাহলে তার শুধু আশাই হবে, কিন্তু আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করতে পারবে না। এই মাহফিলের আয়োজনের উদ্দেশ্য হল মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো। জাহান্নামের আগুন থেকে মানুষকে বাঁচানোর জন্য এই মাহফিলের আয়োজন করা হয়েছে। আমরা যারা এসেছি আমরাও জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য মাহফিলে এসেছি, কথা ঠিক না বেঠিক? জাহান্নাম থেকে বাঁচার জন্য এই মাহফিলের মধ্যে মাহফিলের আয়োজন করা হয়েছে। আর যারা এসেছি আমরাও জাহান্নাম থেকে বাঁচতে চাই, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা সূরা তাহরীমের মধ্যে মুমিন বান্দা বান্দিদেরকে লক্ষ্য করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার ইমানদার নারী এবং পুরুষেরা, বান্দা বান্দিরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা তোমাদেরকে এবং তোমার পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, জাহান্নামের আগুন প্রজ্বলিত করা হবে, জ্বালানো হবে মানুষ এবং পাথরের মাধ্যমে। আলাইহা মালাইকাতুন গিলাজুন শিদাদ, এই জাহান্নামের রক্ষী এমন ফেরেশতা হবে যে কঠিন আচরণশীল হবে, অনেক শক্তিশালী হবে। লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম, আল্লাহর পক্ষ থেকে যা নির্দেশ করা হবে সামান্য পরিমাণও অমান্য করবে না। আমার প্রিয় ভাইয়েরা, আমার বন্ধুরা, মুফাসসিরিনে কেরামগণ এই আয়াতের তাফসীরের মধ্যে উল্লেখ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বান্দা বান্দিদেরকে লক্ষ্য করে সম্বোধন করে বলেছেন জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য। তাহলে বোঝা গেল শুধু ঈমানদার হলেই জাহান্নামের আগুন থেকে বাঁচা যাবে না। জাহান্নাম থেকে যদি কেউ বাঁচতে চায় তাহলে ঈমানের সাথে সাথে আরো কিছু বিষয় আছে, সেই বিষয়গুলো জীবনে বাস্তবায়ন করতে হবে। হাদিস শরীফের মধ্যে রয়েছে ঈমানের সাতাত্তরটি শাখা আছে, ঈমানের সাতাত্তরটি শাখা প্রশাখা আছে। সর্বপ্রথম হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর সর্বশেষ হলো ইমাতাতুল আযা আনিত তারিক। লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার মাধ্যমে একজন মানুষ ঈমানদার হয়, কিন্তু এই ঈমান তার জাহান্নামের আগুন থেকে নাজাতের জন্য যথেষ্ট হয় না। জাহান্নাম থেকে যদি কেউ পরিত্রাণ পেতে চায়, ঈমানের যে সমস্ত শাখাগুলো আছে সেই শাখাগুলো তার জীবনে বাস্তবায়ন করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন আশ-শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ইসলামের স্তম্ভ হলো পাঁচটি। সর্বপ্রথম হলো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাত, দুই নাম্বার হলো নামাজ কায়েম করা, ওয়া ইতাইজ যাকাত, আর যাকাত ফরজ হইলে যাকাত দেওয়া, ওয়াল হজ্জ ওয়া সাওম রমাদান, যদি নাকি হজ ফরজ হয় তাহলে হজ ব্রত পালন করা, আর যাকাত যদি রমজান মাসের রোজা রাখা। এই পাঁচটি হলো ইসলামের মূল স্তম্ভ। তাহলে বোঝা গেল শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে ঈমানদার হলেই নাজাতের জন্য যথেষ্ট হবে না, শুধু মুসলমানের ঘরে জন্ম নিলেই নাজাতের জন্য যথেষ্ট হবে না। নাজাত পাওয়ার জন্য পাঁচ ওয়াক্তের নামাজ প্রত্যেকটি নারী এবং পুরুষ যে বালেগ হয়েছে তার জন্য জাহান্নাম থেকে বাঁচার জন্য অপরিহার্য, কথা ঠিক না বেঠিক? তাহলে বোঝা গেল যে ব্যক্তি নামাজ পড়ে না, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছে, ওই ব্যক্তি জাহান জাহান্নাম থেকে বাঁচা তার জন্য কঠিন। যে ব্যক্তি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছে কিন্তু রমজান শরীফের রোজা রাখে না, তার জন্য জাহান্নাম থেকে বাঁচা কঠিন। যে ব্যক্তি হজ ফরজ হওয়ার পরেও হজ করে নাই, সেই ব্যক্তির জন্য জাহান্নাম থেকে বাঁচা বড় কঠিন। এই জন্য ভাইয়ের আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার মুমিন বান্দা বান্দিরা, তোমরা নিজেদেরকে এবং তোমার পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমরা আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে চাই কি চাই না? আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তীতে জাহান্নামের ভয়াবহ অবস্থার কথা উল্লেখ করেছেন।
জাহান্নামের আগুন থেকে তোমাদেরকে বাঁচাও, তোমার পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জেনে রাখো, জাহান্নামের আগুন আর দুনিয়ার আগুন এক নয়। দুনিয়ার আগুনের তুলনায় জাহান্নামের আগুন অনেক বেশি তেজি, অনেক পাওয়ারি, ঠিক না বেঠিক? দুনিয়ার আগুনের তুলনায় জাহান্নামের আগুন অনেক কঠিন। একজন মানুষ এক মিনিট দুই মিনিট এই দুনিয়ার আগুনের মধ্যে নিজেকে ধারণ করার ক্ষমতা কোনো মানুষের নাই। এক মিনিট যদি নিজেকে আগুনের মধ্যে ধারণ করে তার শরীরের চামড়া পড়ে যাবে। আল্লাহ বলেন, দুনিয়ার আগুন আর জাহান্নামের আগুন এক নয়। দুনিয়ার আগুন জ্বালানো হয় লাকড়ির মাধ্যমে, জাহান্নামের আগুন জ্বালানো হবে মানুষ এবং পাথরের মাধ্যমে। দুনিয়ার আগুনের লাকড়ি হবে খড় কুটা লাকড়ি, আর জাহান্নামের আগুনের লাকড়ি হবে মানুষ এবং পাথর। আমার প্রিয় ভাইয়েরা, দুনিয়ার আগুন মানুষের চামড়াকে জ্বালিয়ে দিবে, মানুষ মৃত্যুবরণ করবে, কিন্তু মৃত্যুবরণ করার পরে আবার তার শরীরকে জ্বালাবে না, সে আগুনের আগুনের শাস্তি সে অনুভব করবে না। কিন্তু জাহান্নামের আগুনের বৈশিষ্ট্য হলো ভিন্ন। জাহান্নামের আগুনের মাধ্যমে তোমার শরীরের চামড়া পুড়ে যাবে, পুড়ে ছাই হয়ে যাবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের শাস্তি উপভোগ করার জন্য তোমার শরীরের চামড়াকে পরিবর্তন করে দিবে, চামড়াকে পরিবর্তন করে দিবে, আবার চামড়াকে আগুন দিয়ে জ্বালানো হবে। এমন ভাবে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক মুহূর্তের ভিতরে সত্তর হাজার বার এই জাহান্নামীর শরীরের চামড়া পরিবর্তন করা হবে। সত্তর হাজার বার এক মুহূর্তের ভিতরে একজন জাহান্নামীর শরীরের চামড়া পরিবর্তন করা হবে। জাহান্নামের আগুন দিয়ে তার শরীরের চামড়া পুড়ে যাবে, আবার নতুন চামড়া লাগানো হবে, আবার পুড়ে যাবে, আবার নতুন চামড়া লাগানো হবে। কেন? জাহান্নামের শাস্তি ভোগ করানোর জন্য, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে ইরশাদ ফরমান, ইন্নাল্লাযীনা কাফারু ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাওফা নুসলিহিম নারা কুল্লামা নুদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রা লিয়াযুকুল আযাব ইন্নাল্লাহা কানা আজিজান হাকীমা। আল্লাহ পাক বলেন, যারা নাকি আমার কোরআনের অবাধ্য হবেন, আমার কোরআনের সাথে আমার দ্বীনের সাথে নাফরমানি যারা করবে, আমার নাফরমানি যারা করবে, তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। জাহান্নামের আগুন দিয়ে যখন তার শরীরের চামড়া পুড়ে যাবে, বাদদালনাহুম জুলুদান গায়রা, শরীরের মধ্যে নতুন চামড়া লাগানো হবে। কেন লাগানো হবে? কেন চামড়া পরিবর্তন করা হবে? লিয়াযুকুল আযাব, জাহান্নামের শাস্তি ভোগ করার জন্য। ঠিক না বেঠিক? সম্মানিত হাজরিন, এই কঠিন জাহান্নামের যে ভয়াবহ অবস্থা, তার বিবরণ দিতে গেলে দীর্ঘ সময়ের দরকার। শুধু মুমিন নয়, সমস্ত মানুষই জাহান্নামের আগুনকে ভয় করে, ঠিক না বেঠিক? আমার সময় শেষ। দেখেন, হিন্দু ধর্মের অনুসারী যারা, তারাও মনে করে এই কথা, দুনিয়ার আগুন আর জাহান্নামের আগুন এক নয়, ঠিক না বেঠিক? যদি এক হতো তাহলে হিন্দু ধর্মের অনুসারীরা মৃত্যুবরণ করার পরে তাদেরকে আগুন দিয়া পোড়ানো হতো না, ঠিক না বেঠিক? আগুন দিয়া পোড়ানো হতো না। আগুন দিয়া পোড়াই কেন? তারা জানে এই কথা, জাহান্নামের আগুন আর দুনিয়ার আগুন এক নয়। সুতরাং তাদের দেহটাকে দুনিয়ার আগুন দিয়া পুড়াইয়া ছাই করে মাটির সাথে মিশিয়ে দেয়। তাদের আকীদা হলো পরকালে আর পুনরুত্থান হবে না, পরকালে আর পুনর্জীবিত করা হবে না। এই আকীদার বিশ্বাস তাদের, কিন্তু পুনরুত্থিত হবে কি হবে না, পুনরায় জীবন জীবন জীবিত করবে কি করবে না। এই জন্য তারা ভয় পায় যে আমরা দুনিয়াতেই আগুন দিয়ে পুরাইয়া আমি নিশ্চিহ্ন হয়ে যায়। কারণ জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের মতো নয়। জাহান্নামের আগুন দুনিয়ার আগুন হচ্ছে সত্তর গুণ বেশি পাওয়ার। সম্মানিত হাজরিন, সময়ের স্বল্পতার জন্য বিস্তারিত আলোচনা সম্ভব নয়, কিন্তু আমি সংক্ষিপ্তভাবে একটি কথা বলতে চাই। এই জাহান্নামের আগুন বরদাস্ত করার ক্ষমতা আমাদের কারো নাই। আমরা সকলে বাঁচতে রাজি আছি তো? কে কে রাজি আছি আমরা? আল্লাহ পাক কবুল করেন। এই জাহান্নাম থেকে বাঁচার পথ কি, বাঁচার পদ্ধতি কি? সকল মানুষকেই তো জাহান্নাম থেকে বাঁচতে হবে, ঠিক না বেঠিক? জাহান্নাম থেকে বাঁচার পদ্ধতি মুফাসসিরিনে কেরামগণ উল্লেখ করেছেন, তোমাকে সর্বপ্রথম ধর্মীয় জ্ঞান অর্জন করতে হবে। জাহান্নাম থেকে বাঁচার যে পদ্ধতি, এই পদ্ধতির মধ্যে সর্বপ্রথম পদ্ধতি হলো তোমাকে ধর্মীয় জ্ঞান অর্জন করতে হবে। এই জন্যই আজকে এই মাহফিলের আয়োজন করা হয়েছে। যে সমস্ত মানুষ কোরআন হাদিস নিয়মতান্ত্রিকভাবে প্রাতিষ্ঠানিকভাবে শিখতে পারে না, তারা বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, এই মাহফিলের মধ্যে উপস্থিত হয়ে ধর্মীয় শিক্ষার অনুভূতিটা যেন তাদের অন্তরে সৃষ্টি হয়, এই জন্য আজকে এই ব্যাপকভাবে এই মাহফিলের আয়োজন করা হয়েছে, ঠিক না বেঠিক?
এক নাম্বার হলো ধর্মীয় শিক্ষা জ্ঞান অর্জন করতে হবে। দুই নাম্বার হলো সেই এলেম অনুযায়ী, সেই শিক্ষা অনুযায়ী জীবনকে গড়তে হবে। এই দুই কাজ যে ব্যক্তি করবে ওই ব্যক্তি জাহান্নাম থেকে বাঁচতে পারবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে জাহান্নামের কঠিন আযাব থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলাউদ্দিন আইএমসি মিডিয়ার সাথে থাকুন, ওয়াজ আইএমসি মিডিয়ার সাথে থাকুন, ওয়াজ গজল ও কোরআন তেলাওয়াত শুনুন।